অর্থ কম থাকুক, যোগ্যতাটা একটু কম হোক, কিন্তু আপনার কথা, আপনার ব্যবহার, আচরণ, মানসিকতা এগুলো যেন সুন্দর এবং মার্জনীয় হয়। কারণ একজন মানুষ হিসেবে এগুলো আপনার জীবনের সবচাইতে বড় সম্পদ, আর মানুষের কাছ থেকে পাওয়া সম্মানটা আপনার জীবনের সবচেয়ে বড় অর্জন। Hello,everyone, good morning. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। বাংলাদেশের ছোট্ট নগরী আর আমার প্রিয় প্রাণের শহর বরিশাল থেকে বলছি। নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ব্লগটি। আর পুরো ব্লগটি জুড়ে থাকতে পারেন আমার সাথে। I hope আপনাদের ভালো লাগবে। বরাবরের মতো আজকেও কিন্তু kitchen থেকে ব্লগটা শুরু করেছি। আর দেখতেই পাচ্ছেন রান্নার জন্য কিন্তু সব ধরনের প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আসলে আমি যেদিন ব্লগ শ্যুট করি সেদিন কিন্তু সব কিছু আগে থেকে গুছিয়ে নেই, না হলে কিন্তু আসলে রান্নার মাঝখানে একদিক থেকে গোছাতে গেলে আর একদিক থেকে রান্না করতে গেলে কিন্তু সব কিছু এলোমেলো হয়ে যায়। যেহেতু শ্যুট করতে গেলে আসলে রান্নাটাও কিন্তু অনেকটা দেরি হয়ে যায়, এর জন্য আগে থেকে সব গুছিয়ে নিলে তাহলে কিন্তু শ্যুট করার সময় খুব বেশি একটা ঝামেলায় পড়তে হয় না। তো এর জন্যই আর কি সব কিছু একটু গুছিয়ে, কোটাকুটির ব্যাপারটা একটু গুছিয়ে তারপর রান্নাটা শুরু করব। তো এখানে কিন্তু আমি আজকে লাউ শাক কুটে নিচ্ছি। আসলে লাউ শাকটা কিন্তু আমার গাছের, কিছুদিন আগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমি কিন্তু ছাদ বাগান শখ করে শুরু করেছি। আর দেখলাম কি ছাদ বাগানে আসলে গাছেদের সাথে সময় কাটালে সময়টা কিন্তু খুব বেশি ভালো কাটে। তো এর জন্য কিন্তু আসলে একা যেহেতু থাকি, দেখা যায় সকালের দিকটা রান্নাবান্নার কাজে ব্যয় করার পর বিকেলবেলা কিন্তু ছাদ বাগানে গাছগুলোর পরিচর্যা করি, আর খুব সুন্দর সময় একটা কাটে। যার জন্য কিন্তু চেষ্টা করি নিজের সময়টাকে আসলে কাজে লাগানো। আর নিজের গাছে যখন এরকম সতেজ শাকসবজি পাওয়া যায় তখন কিন্তু আনন্দটাই অন্যরকম। আসলে যারা এগুলো করে তারাই বুঝবে এর আনন্দটা। হতে পারে হয়তো বা 10-20 টাকার শাক, কিন্তু তারপরও কিন্তু এটা একটা অন্যরকম আনন্দ। আসলে সব কিছু কিন্তু টাকা দিয়ে পরিমাপ করা যায় না। তো আমি দেখলাম কি যে ছাদ বাগান করলে মনটাও ভালো থাকে আর সেই সাথে মানসিক শান্তিও পাওয়া যায়। তাহলে শুধু শুধু বোরিং টাইম না করে, মানে বোরিং টাইমটা পাস না করে ভাবলাম যে ছাদ বাগান শুরু করি। তো ওই ভাবনা থেকেই কিন্তু আসলে ছাদ বাগান একটু একটু করে শুরু করছি, দেখা যাক কী অবস্থা হয়। আর এখানে সব কিছু কাটাকুটি করে তারপর কিন্তু ওই পাশে এই যে ডাল দিয়ে লাউ শাকটা বসিয়ে নিয়েছি। তো আর এখানে বাকি কাজকর্মগুলো করে নিচ্ছি। আর সেই সাথে কিন্তু বুঝতেই পারছেন আজকে আমি ভিডিওটা কোন বিষয় নিয়ে শুরু করেছি। আসলে আমার জীবনের কিছু চরম সত্যি, যেগুলো আমি মানে অতীতের, কিন্তু অতীতের এই চরম সত্যিগুলো আমি কিন্তু কোনোদিনও আসলে ভুলতে পারি না। আর আমার মনে হয় কি, অতীতটাকে মানুষের ভোলাও উচিত না। দেখা যায় কি, অতীতটাকে মনে রেখে যদি আপনি সামনে আগান তাহলে কিন্তু আপনি অতীত থেকে যে শিক্ষাটা নিলেন সেই শিক্ষাটা কিন্তু আপনার জীবনের চরম পর্যায়ে খুব বেশি কাজে আসে। তো এর জন্য অতীতকে আসলে কারোরই ভোলা উচিত না। নিজের জীবনের বাস্তব অভিজ্ঞতা কিন্তু সবচেয়ে বড় শিক্ষা। তো এই জন্যই আর কি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আসলে যেহেতু এগুলো lifestyle মূলক ভিডিও আমার, তো ভাবলাম যে নিজের জীবনের কিছু কথাও আপনাদের সাথে শেয়ার করা প্রয়োজন। তো একটু একটু করে দেখা যায় পরবর্তী ভ্লগগুলোতে বলবো। আর আপনারা ভাববেন না এটা কোনো অহংকার করার জন্য বলছি, আসলে এই কথাগুলো আপনাদেরকে একটু মোটিভেট করার জন্যই বলছি। আমাদের জীবনে আসলে হিসেব করে চলাটা বা টাকা জমানো বা নিজেকে একটা পর্যায়ে নিয়ে যাওয়াটা যে কতটা জরুরি, তো আজকের ভ্লগটা দেখলেই আশা করি আপনারা বুঝতে পারবেন বা আমার কথাগুলো শুনলে। তবে মূল কথায় যাওয়ার আগে যে কথাগুলো আসলে আমি বেশিরভাগ ভিডিওতেই বলতে ভুলে যাই, যারা এখনও আমাকে শুনছেন অথবা এখনও আমার ভিডিওর সাথে আছেন তারা যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। আর সেই সাথে যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই ধরনের lifestyle ভিডিও দেখতে যদি আপনি পছন্দ করে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারটির পাশে থেকে যেতে পারেন। আর সেই সাথে গত ভিডিওতে যারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমার ভিডিওগুলো সার্থক করে তোলেন সেই সব আপুদের কিন্তু নাম না নিলেই নয়। আমি চিন্তা করছি যে পরবর্তী প্রত্যেকটা ভ্লগে এত সুন্দর সুন্দর কমেন্ট করা আপুদের নামগুলো কিন্তু স্মরণ করব। যদিও আসলে এত ছোট ভিডিওতে সব আপুদের কমেন্ট পড়া কিন্তু সম্ভব হয় না, তবে খুব বেশি সুন্দর কমেন্টগুলো যারা করেন তাদের নামগুলো বা তাদের কমেন্টগুলো কিন্তু আসলে দেখা যায় না বললেই নয়, তখন কিন্তু মাঝে মাঝে শেয়ার করেই ফেলি। গত ভিডিওতে কিন্তু আমার খুব মিষ্টি একটা বনু যে সব সময় শুরু থেকে শেষ পর্যন্ত আমার ব্লগের সাথে আছে, প্রীতি দাস, সৌদি প্রবাসীর বউ থেকে একটা আপু, শেফ সিক্রেটস আইডি থেকে, আর ছোটদের জগৎ থেকে আমার বান্ধবী সুস্মিতা, বাংলাদেশি কুকবুক আইডি থেকে, জায়রা kitchen আইডি থেকে ফারজানা আপু, মম kitchen অ্যান্ড ভ্লগ থেকে একটা আপু, ফ্যামিলির খুঁটিনাটি আইডি থেকে, তারপর সুমিস রকমারি ভ্লগের সুমি আপু, বিশ্বজিৎ মধুমিতা আইডি থেকে মধুমিতা দিদিভাই, জুথিকা বিশ্বাস আইডি থেকে জুথিকা দিদিভাই, আয়শা ফ্যাশন হাউস থেকে আয়শা আপু, আকেবুন নাহার আইডি থেকে, তৃপ্তি আইডি থেকে, অনামিকা আমান আইডি থেকে অনামিকা আপু, আসমা আইডি থেকে আসমা আপু। এই সবাই কিন্তু আমার অনেক প্রিয় প্রিয় দিদিভাই বা আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন।
আর আপনাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমার একটা ভিডিও বা আমার ভিডিওগুলো সব সার্থক হয়ে ওঠে। যারা এত সুন্দর সুন্দর কমেন্ট প্রতিনিয়ত আমার ভ্লগে করে আমার ভ্লগগুলোকে সার্থক করে তুলছেন, তাদেরকে মনের অন্তঃস্থল থেকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর আপনাদের কমেন্টগুলো পড়লে কিন্তু সত্যিই বোঝা যায় আপনারা কত সুন্দর মন মানসিকতার মানুষ। তো যাই হোক, এখানে কিন্তু কথা বলতে বলতে রান্নাটাও সেরে নিচ্ছি। তো এক চুলোতে ডাল আর এক চুলোতে কিন্তু এই যে চিংড়ি মাছ দিয়ে নারিকেল ওটা রান্না করে নিচ্ছি। আর চিংড়ি মাছ দিয়ে নারিকেলটা কিন্তু আমার খুব পছন্দের একটা ডিশ, কিন্তু এটা কিন্তু বেশি রান্না করা হয় না, যেহেতু চিংড়ি মাছে একটু অ্যালার্জি আর নারকেল চিংড়ি খেলে কিন্তু অনেকটাই গ্যাস্ট্রিকের সমস্যা হয়। তো এর জন্যই আর কি অনেক দিন পর রান্না করছি। তো যেটা বলছিলাম, আর এখানে কিন্তু খাসির মাংস হাতে মেখে রান্না করে নেব। তো যেটা বলছিলাম, একটা সময় সংসারের শুরুতে কিন্তু একদম শূন্য থেকে শুরু করেছি। অনেক আপুরাই হয়তো বা সাজানো গোছানো একটা সংসার শুরু করেন বা সাজানো গোছানো অনেক হাজব্যান্ডরা সাজিয়ে গুছিয়ে তারপর হয়তো বা বিয়ে করে আর সাজানো গোছানো সংসার পায়। তবে আমার বিয়েটা যেহেতু হঠাৎ করেই হয়ে গিয়েছিল, যার কারণে কিন্তু সাজানো গোছানো কোনো সংসার পাইনি, একদম শূন্য থেকে একটা সুতাও ছিল না, ওরকম অবস্থা থেকে কিন্তু আসলে সংসার জীবনটা শুরু করেছি। তো তারপর যখন মেয়ের বয়স 1 মাস, তারপর যখন শ্বশুর বাড়িতে আসি, তখন কিন্তু দেখা যায় কি একটা সামান্য পাতিলের জন্য আমার যা আর আমার ভাসুর আমাকে চরম অপমানিত করেছিল, যে অপমানগুলো কিন্তু আমি আজও ভুলিনি। যদিও আজকে তারা আমাকে অনেক উপর থেকে খুব ভালোবাসা দেখায়, কিন্তু আমি কিন্তু তাদের ওই ব্যবহারটা কোনোদিনও ভুলবো না, তারা যতই এখন ভালোবাসা দেখাক। যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে যখন সংসার জীবনের শুরুতে আলাদা সংসার হয়ে গেছিল, একটা সময় ছিল সবাই একসাথে মানে যৌথ পরিবারের মতো ছিল। তো তারপর যখন কিছু সমস্যার কারণে আলাদা করে দিল, তখন তো একটা পাতিলও আমার ছিল না, যেহেতু আলাদা খাইনি কখনো। তো তারপর কিন্তু দেখা যায় কি যে শাশুড়ির পাতিল নিয়ে, বা যেহেতু শাশুড়ির পাতিলে সবারই অধিকার, তো সেই হিসেবে শাশুড়ির পাতিলটা নিয়ে রান্না করেছিলাম। কিন্তু আমার যা ভাসুর তখন মনে করতো শাশুড়ির যা কিছু তাতে শুধু তাদেরই অধিকার, আমার কোনো অধিকার নেই, যেহেতু আমি নতুন আর তারা পুরনো ছিল, তো এর জন্য তাদের অধিকারটা একটু বেশি ফলাতো। তো তখন কিন্তু যে পাতিলটা আসলে আমি প্রথম রান্না করার জন্য নিয়েছিলাম, ভাত রান্না করার জন্য, সেই পাতিলটা নেওয়াতে কিন্তু তারা আমাকে অনেক কথা শুনিয়েছিল। আর আজকে আমি সংসার জীবনে এমন একটা পরিস্থিতিতে এসেছি যে ওরকম হাজারটা পাতিল কিন্তু আমি এখন কিনতে পারি তাদেরকে, এমনকি তাদের এখন পরিস্থিতি এমন যে তাদেরকে কিন্তু আমি 10 বার কিনতে পারি এবং ওরকম 10টা ফ্যামিলির পাতিল কিন্তু কেনার মতো অবস্থা আমার আছে। আর আজকে এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আমার হিসেবে মন মানসিকতার কারণেই।
আমি যদি এতটা হিসেব না করে খুব বিলাসিতা করে জীবনযাপন করতাম তাহলে কিন্তু এটা কখনোই সম্ভব হতো না। আমি কিন্তু চাইলেই পারতাম বা পারি এখনও যে ইচ্ছে মতো বেহিসেবিভাবে খরচ করে নিজের জীবনটা শুধুমাত্র বিলাসিতায় ভরে দিতে, কিন্তু আমি কিন্তু সেটা কখনোই করি না। আমি সব সময় আমার পুরনো অভিজ্ঞতা বা অতীতের যে অভিজ্ঞতা বা ভবিষ্যতে কখনো কোনো সমস্যা হলে কি হবে সেই চিন্তাভাবনা থেকে কিন্তু সব সময় যতটা পারি টাকা সেভ করার চেষ্টা করি বা জমিয়ে রাখার চেষ্টা করি। যতটা মানে নিজেকে কম বিলাসিতার সাথে আসলে পরিচয় করানো যায় ততটাই কম বিলাসিতায় জীবনযাপন করি। তবে কিন্তু আমি চাইলে অন্যভাবে জীবনযাপনটা করতেই পারতাম, কিন্তু আমি কিন্তু সেটা করি না। যেহেতু বিপদে আসলে বোঝাই যায় যে মানুষগুলো একটা সময় আমি বিপদে ছিলাম তখন আমার পাশে থাকেনি, তারা কিন্তু কখনোই সামনে বা ভবিষ্যতে বিপদে পড়লেও এমন আচরণই করবে। তো এই চিন্তাভাবনা থেকেই কিন্তু আমি সব সময় আসলে এর জন্য যতটা পারি সেভিংস করার চেষ্টা করি। আমার মনে হয় প্রতিটা মানুষেরই এটা করা উচিত, কারণ আপনি বিপদে পড়লে আপনার খুব কাছের মানুষগুলো কিন্তু আপনাকে খুব বেশি বিপদে আরও ফেলার চেষ্টা করবে এবং তাদের কাছ থেকে যে সাহায্য পাবেন না সেটা আপনি ধরেই কিন্তু সামনের দিনগুলোতে আপনার আগাতে হবে। এই জন্যই আসলে আমি বলি যে সবসময় আপনারা সেভিংস করার চেষ্টা করবেন, কারণ বিপদের দিনগুলোতেই কিন্তু আসলে খুব কাছের মানুষদের পরিচয় পাওয়া যায়। আর ওই সময়টাতে যখন আমার পাতিল কিনতেই পারতাম আমি, কিন্তু আসলে আমি বুঝতে পারিনি যে সামান্য একটা পাতিল নিয়েও এত কথা হবে। আর একটা বিষয় কি জানেন, যেটা আমি সব সময় মেনে চলি, মনে রাখবেন আপনার সৃষ্টিকর্তা সে যেই হোক, আল্লাহ হোক, ভগবান হোক বা ঈশ্বর হোক, আপনার সৃষ্টিকর্তা যদি আপনাকে ভালোবাসে পৃথিবীর কোনো মানুষের সাধ্য নেই যে আপনাকে পিছিয়ে ফেলবে। তাই সবসময় সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে এগিয়ে যান। আর সেই সাথে সৃষ্টিকর্তাকে স্মরণ করে আজকের ভ্লগটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।